বৃহস্পতিবার বেলা সাড়ে দশটা নাগাদ উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের গুমা রেলগেট লাগোয়া একটি জায়গায় বিজেপির নতুন সদস্যদের নাম রেজিস্ট্রেশনের একটি কর্মসূচিতে যোগদান করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। নিজে হাতে নতুন সদস্য হতে আসা কয়েকজনের নাম তিনি রেজিস্ট্রেশন করে দেন। এরপর তিনি অশোকনগরের সেনডাঙ্গা এলাকায় একই ধরনের আরও একটি কর্মসূচিতে যোগদান করেন। তার আগে গুমায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি রাজ্যের বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেন। রাজ্যের শাসক দলে অভিষেক ও মমতাপন্থী তৃণমূল নেতাদের মধ্যে যখন কাদা ছোড়াছুড়ি হচ্ছে সে নিয়ে প্রশ্ন করা হলে সুকান্ত মজুমদার জানান,
এখন মরার সময় এরকম হয়, মানে যখন একটা পার্টি মরে, ডাইং স্টেজে আসে, যদুবংশ ধ্বংস হয়েছিল মুসল পর্বের মাধ্যমে, সেই মুসল পর্ব চলছে এখন, আস্তে আস্তে ধ্বংস হবে, সময় এসে গেছে তো।
জনসংযোগ প্রোগ্রামে একাধিক তৃণমূল নেতা ক্ষোভের মুখে পড়ছে, আবার পাশাপাশি দেখা যাচ্ছে কোনো কোনো বিধায়ক জনসংযোগে অসুস্থ মানুষকে চিকিৎসারও ব্যবস্থা করছে। খোদ অশোকনগরে দেখা গেছে সেই ছবি। তৃণমূল ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই জনসংযোগ শুরু করেছে।
দেখুন, জনসংযোগ এখন ভোটের আগে যদি শুরু করে তাহলে সাধারণ মানুষকে বুঝতে হবে যে এ মুরগি পোষার মতো মুরগিকে খাওয়াচ্ছে, টাইম হলেই জবাই করবে। যদি জনপ্রতিনিধি সঠিক হয়, আপনার জনপ্রতিনিধি গোটা বছর আপনার সাথে থাকবে, গোটা বছর আপনার পাশে থাকবে। এখন কেন জনসংযোগে বেরোতে হচ্ছে জনপ্রতিনিধিদেরকে? আমিও তো জনপ্রতিনিধি, আমি তো গোটা বছর, গোটা পাঁচ বছর চলে, আমি দ্বিতীয়বার জেতার পর থেকে পরের দিন থেকে শুরু হয়ে গেছে আবার। জনপ্রতিনিধি এরকমই হওয়া উচিত, চব্বিশ ঘন্টা তার কাজ। এখন যদি ভোটের আগে কোনো জনপ্রতিনিধি জনসেবা করতে নামে, তার মানে ওটা জনসেবা নয়, ওটা হচ্ছে ভোট সেবা।
আরজিকর শুনানি চলাকালীনই আজ আবার বামেরা সিবিআই দপ্তরে।
বামেদের এখন অবস্থা হচ্ছে ঝন্ডু বামের মতো, লাগালে সাময়িক মাথা মাথা ব্যথা কমে, তারপর মাথা ব্যথা আবার ফিরে আসে। তো ওই বামেদের দিয়ে কিছু হবে না, মানুষ বুঝে গেছে বামেদের সাথে তৃণমূলের সেটিং আছে। এবং যখনই তৃণমূলের বিরুদ্ধে কোনো বড় আন্দোলন হয়, সেই আন্দোলনের মধ্যে জন আন্দোলন যখনই তৈরি হয়, সেই আন্দোলনের মধ্যে বাম, অতি বাম এবং এবং ঝান্ডু বামের মতো লোকেরা ঢোকে, ঢুকে সেই আন্দোলনটাকে স্তিমিত করে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে, ভারত তেরে টুকরে হোঙ্গে, হাম ক্যা হাম ক্যা মাঙে আজাদি, এই যবে থেকে এই স্লোগান ঢুকেছে। দেখুন, আরজিকর আন্দোলনের অরাজনৈতিক যে আন্দোলন চলছিল, সেই আন্দোলন আস্তে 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 নিচে নামতে নষ্ট হতে শুরু করেছে।
দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি এই রাজ্য ছটা কেন্দ্র বিধানসভা কেন্দ্র উপনির্বাচন একদিন বাদেই ঘোষণা, কি মনে হচ্ছে ফলাফল?
পাশাপাশি জাভেদ জাভেদ।
দেখুন, আমাদের বেশ কয়েকটি জায়গায় ভোট ভালো হয়েছে, আমরা আশা করছি ভালো ফল হবে।
মহারাষ্ট্রে
মহারাষ্ট্র মহারাষ্ট্র নিয়ে তো কোনো প্রশ্ন নেই, মহারাষ্ট্রে বিজেপি সরকার তৈরি হবে, ঝাড়খণ্ডেও বিজেপি সরকার হবে, ওখানে কোনো প্রশ্নের বিষয় নেই।
ছটার মধ্যে কটা আশা আছে?
তিনটেতে খুব ভালো ফল হবে আমার বিশ্বাস।
দাদা, একটা বিষয় হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় পন্থী এবং মমতা বন্দ্যোপাধ্যায় পন্থী যেন প্রকাশ্যে আসছে, এই বিষয়টা ছাব্বিশের আগে কিভাবে দেখছেন? আপনাদের ভোট ব্যাংকের ক্ষেত্রে কোনো কি
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যতদিন না দেহত্যাগ ততদিন পদত্যাগ নয়, পদ আঁকড়ে বসে আছেন। আর ভাইপো চাইছেন যে কবে ল্যাং মেরে পিসিকে ফেলে দিয়ে আমি চেয়ারটায় বসবো। আমরা বাইরে থেকে দেখছি মোরগ লড়াইয়ের হাততালি দিচ্ছি আর নারদ নারদও বলছি।
বিজেপির কি সুবিধা হবে এক্ষেত্রে পশ্চিমবঙ্গের?
দেখুন, বিজেপির সুবিধা তখনই হবে যখন জনগণ বিজেপিকে ভোট দেবে। রাজনীতিতে জনগণই শেষ কথা বলে। আমরা জনগণকে বোঝাচ্ছি যে বেলডাঙ্গা দেখিয়ে দিয়েছে বাঙালি হিন্দুর ভবিষ্যৎ কী পশ্চিমবঙ্গে। ওই ভবিষ্যৎ থেকে যদি বেরোতে চান বিজেপিকে ভোট দিন। আর যদি চান যে বেলডাঙ্গার মতো মাঝে মাঝে এসে বাজিয়ে যাবে আপনাদেরকে মন্দিরের ঘন্টার মতো ডুংডাং করে, তাহলে বাঁচতে থাকবেন, অসুবিধা কী আছে?
ছাব্বিশের আগে কতটা প্রস্তুত নিয়েছে বিজেপি নেতৃত্ব?
বিজেপি শুরু করেছে প্রস্তুতি। আমরা সদস্যতা দিয়ে শুরু করেছি, যেহেতু আমাদের গোটা দেশে সংগঠন পর্ব চলছে, তখন এক এক করে আমরা এগোবো। এবং বিজেপির এখন থেকেই সদস্যতার মধ্যে দিয়েই মন ধরে নিন যে সাংগঠনিক পর্ব মানেই বিজেপির নির্বাচনের একটা প্রস্তুতি শুরু হয়ে গেছে।
এর আগে দেখা যাচ্ছে কেন্দ্রের থেকে বিজেপি, এবার কি রাজ্য নেতাদের উপর বেশি ভরসা করা উচিত কেন্দ্রের, কি মনে হয়?
দেখুন, বিজেপি সর্বভারতীয় দল, বিজেপি বিজেপি স্টাইলেই লড়বে। যখন এমন ঝাড় এখন যেমন ঝাড়খণ্ডে ভোট হলো, আপনারা দেখলেন ঝাড়খণ্ডে আমাদের এই বাংলা থেকে প্রচুর বিধায়ক সেখানে গেছিল প্রচার করতে। তো ঝাড়খণ্ডের লোক তার প্রস্তুত, এই বাঙালি এসে বুঝি দখল করে নিচ্ছে, তা নয়। মহারাষ্ট্রে আমাদের প্রচুর নেতা নেত্রী যাচ্ছে, তারা ভোটের প্রচার করতে যাচ্ছে। এটা বিজেপি সর্বভারতীয় দল, সর্বভারতীয় দল হওয়ার জন্য এটা বিজেপি প্লাস পয়েন্ট। আবার ভোটের সময় আমাদের সর্বভারতীয় নেতৃত্ব আসবে, এটাই নিয়ম বিজেপি। আর বিজেপি কারোর জন্য নিজের স্টাইল পরিবর্তন করে না, সেজন্য বিজেপি দেশের সব থেকে বেশি রাজ্যে ক্ষমতায় আছে।
ইতিমধ্যে ইতিমধ্যে বেশ কয়েকজন দুর্নীতি মামলা থেকে গ্রেপ্তার হয়েও তারা জামিনে মুক্তি পেয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের আজকেও ডেট রয়েছে, মানে জামিন পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে বলছে তার দল।
দেখুন, যে কোনো মামলাতে আপনি যদি কাউকে খুনও করে ফেলেন, আপনাকে নির্দিষ্ট সময়ের মধ্যে নব্বই দিনের মধ্যে যদি চার্জশিট দিয়ে আপনাকে দোষী সাব্যস্ত করা না যায়, তাহলে পরে আপনি খুন করলেও জামিন পাবেন। বিষয়টি হচ্ছে আইন আমাদের দেশে এমন আইন তো আর নরেন্দ্র মোদী রচনা করেনি, আমিও রচনা করিনি। আইন সংবিধান সেই সময় থেকে রচনা হয়ে আছে উনিশশো পঞ্চাশ সাল থেকে। আমাদের দেশের আইন ব্যবস্থা এরকম, আপনি কি করবেন? সে জামিন পাবেই, যে যত বড়ই অপরাধ করুক সে জামিন পাবেই।
দাদা, নির্মল ঘোষের একটা ভিডিও ভাইরাল হয়েছে, উনি ফ্লাইং কিস করছেন, একটা সিনিয়র লিডার, কি বলবেন?
না, এটাই তো তৃণমূলের কালচার। সম্ভবত কোনো একজন মহিলাকে করছেন, তিনি বার্ড ডান্সার সম্ভবত, এবং এই নির্মল ঘোষের নামই উঠেছিল হচ্ছে আমাদের অভয়ার মৃতদেহকে হাইজ্যাক করে নিয়ে গিয়ে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার। এখন মহিলাদের এরা কি সম্মানে দেখে তো বোঝাই যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেন, আমরা এতজন মহিলাকে টিকিট দিয়েছি, এবার এই মহিলাদের প্রতি এদের আচরণটা কি, এবার মহিলাদেরকে টিকিট দেয়া, মহিলাদেরকে রাজনীতিতে আনার উদ্দেশ্যটা কি সেটা তো বোঝা যাচ্ছে এই সমস্ত লোকেদেরকে দেখে।
রাজ্য পুলিশ সিবিআই একসঙ্গে তদন্ত করছে, তা সেক্ষেত্রে এই আরজিকরের ভবিষ্যৎ কি রয়েছে?
এখন আরজিকরের ভবিষ্যৎ ওই যে পাঁচ দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের হাতে ছিল, সেই পাঁচ দিনে ভবিষ্যৎ যা করার করে দিয়েছে। যেমন রাজ্যের ভবিষ্যৎ, এই মামলার ভবিষ্যৎও তাই,
মানে তথ্য লোপাটের অভিযোগ করছেন।
পুরো লোপাট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তো, সিবিআই নিজে বলেছে, সিবিআইয়ের উকিল নিজে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলেছে। এবার সিবিআইয়ের মতো সংস্থা, সেখানে যিনি ভারতবর্ষের সরকারের যিনি প্রতিনিধিত্ব করেন সেই অ্যাডভোকেট জেনারেল, তিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে বলছেন তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, আমরা পুলিশের সহযোগিতা পাইনি। তার মানে এটার কতটা গ্র্যাভিটি আছে সেটা বুঝুন। সুপ্রিম কোর্ট তো আর আমার আপনার পাড়ার ডিবেট নয় যেখানে যা ইচ্ছে তাই বলে দিলাম।
তাহলে আরজিকর কাণ্ডে গ্রেপ্তার হওয়া সিভিক ভলেন্টিয়ার মুক্তি পেয়ে যেতে পারে তথ্য প্রমাণের অভাবে, কি মনে হচ্ছে?
দেখুন, এই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে তথ্য প্রমাণ আছে বলে আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি, কিন্তু আমাদের মনে হয় প্রথম থেকেই মনে হয়েছিল যে এর বাইরেও হয়তো বেশ কিছু লোকের ইনভলভমেন্ট ছিল বা থাকতে পারে। কিন্তু পাঁচ দিন, যে পাঁচ দিন পুলিশের কাছে তদন্তভার ছিল, সেই পাঁচ দিন পুলিশ যা করার করে দিয়েছে। ধন্যবাদ, চলুন।
দাদা, এই সঞ্জয়কে যখনই কোর্টে তোলা হচ্ছে তখনই রাজ্য পুলিশ দেখা গেল বিভিন্নভাবে সে যখনই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে যাচ্ছে বাধা দেওয়ার চেষ্টা করছে, কি মনে হয়?
এ তো নতুন কিছু নয়, এটা হচ্ছে কুণাল ঘোষ পদ্ধতি। কুণাল ঘোষ পদ্ধতিতে সেই সময় হয়েছিল এরকম, এখন আবার হচ্ছে। History repeats itself. Paschimbanga police তো আর তো কিছু ভালো পারে না, ঢাক বাজাতে ভালো পারে, এটুকু বোঝা যাচ্ছে। এরপরে পুলিশকে আর পুলিশকে পুজোর সময় মমতা বন্দ্যোপাধ্যায় মণ্ডপে মণ্ডপে পাঠিয়ে ওনার ছবির সামনে ঢাক দিয়ে দাঁড় করিয়ে দিলে ভালো হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির সামনে উনি কেলানে বদনে ছবি নিয়ে দাঁড়িয়ে থাকবেন আর পুলিশ ঢাক বাজাবে।
সঞ্জয় কি মনে হচ্ছে পুরো বিষয়টা পুরোটাই জানেন? সঞ্জয় কি তাহলে?
অবশ্যই সঞ্জয় এমন কিছু জানে তার বক্তব্যকে আপনার আমরা সামনে আসতে দেওয়া হচ্ছে না।